আপনারা এখন দেখছেন টুনি ও দুষ্ট শিয়াল পর্ব দুই, টুনির কাণ্ড। ওখানে শোনা যাক গত পর্বে দুষ্ট শিয়াল টুনি ছানাকে কি করলো। মজার ভোজ করার জন্য দুষ্ট শিয়াল গেল টুনি ছানার বাড়ি। অতঃপর সে টুনি ছানার বাড়ি থেকে টুনি ছানাকে নিয়ে চলে আসতে লাগলো। টুনি কান্না করে করে বলতে লাগলো শিয়ালকে, আমার ছানাকে তুমি নিয়ে যেও না, আমার ছানা ছাড়া যে আমার কেউ নেই, আমি বড্ড একা হয়ে যাব।
অতঃপর শিয়াল টুনি ছানাকে টেনে টেনে বাড়ি নিয়ে গেল।
অতঃপর টুনি উড়ে উড়ে তাড়াতাড়ি আসলো টুনিদের রাজার কাছে।
রাজা মশাই, রাজা মশাই, আমার যে সর্বনাশ হয়ে গেল।
আরে আরে টুনি, কি হয়েছে তোর? তাড়াতাড়ি বল, কেন এমন করছিস তুই? কি সর্বনাশ হয়েছে তোর?
তাড়াতাড়ি চলুন, আমার ছানাকে যে খেয়ে ফেললো।
আচ্ছা ঠিক আছে, চল তাড়াতাড়ি চল, দেখি দুষ্ট শিয়াল কি করতে পারে।
রাজা মশাই তাড়াতাড়ি চলুন, আমার বেবিকে যে দুষ্ট শিয়াল খেয়ে ফেলবে, আমি কাকে নিয়ে বাঁচবো, আমার তো কেউ নেই।
তাকে আজকে আমি মজা বুঝাবো। আরে চল চল, তুই এত কান্নাকাটি করিস না তো, আমি একটা ব্যবস্থা আজকে করেই ছাড়বো। টুনি, তুই শুধু চেয়ে চেয়ে দেখ আজকে আমি কিভাবে দুষ্ট শিয়ালকে জব্দ করি। এমন ভয় দেখাবো আর বাড়ি থাকতেই সাহস পাবে না।
শিয়াল তখন টুনি ছানার সামনে বসে মজা করছিল। শিয়াল টুনির মাংস খাবে মজা করে। এমন সময় সে বাহির থেকে একটা ভুতুড়ে আওয়াজ শুনতে পেল, যেটি শুনে সে খুবই ভয় পেয়ে গেল। ওরে বাবা, কি হলো? কি বাহিরে কি পেতনি এসেছে নাকি? ওরে বাবা রে, পেতনি এসেছে মনে হয় বাহিরে, আমাকে তো খেয়ে ফেলবে। অতঃপর শিয়াল বলতে লাগলো,
ওরে বাবা, থাক থাক, আর টুনি ছানার মাংস খেতে হবে না, নিজের প্রাণ নিয়ে বাঁচি। পালাও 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 পালাও, ওরে বাবা রে, পেত্নী আমাকে খেয়ে ফেলবে রে।
জম্মের শিক্ষা হয়েছে, টুনি ছানার মাংস খাবো মজা করে।
ও
শিয়াল পালা।
আপন প্রাণ বাঁচা, শিয়াল পালা পালা, আপন প্রাণ বাঁচা।
অতঃপর টুনি ছানা খাঁচা থেকে বের হলো। টুনি আর টুনি রাজা আসলো টুনি ছানার কাছে। টুনি ছানা উড়ে উড়ে মায়ের বুকে যে লুকিয়ে পড়লো। এভাবেই আমাদের দ্বিতীয় পর্ব সমাপ্ত হলো। তৃতীয় পর্বের অপেক্ষায়।